আরে এটা সেই বাচ্চা মেয়েরা যে বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ আমি প্রতিদিন শুনতে পাই যাই তো বাচ্চাটার কাছে গিয়ে দেখিত কেন কাঁদছে মেয়েটি কবরস্থানে সেই পাহারাদার বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যেতে থাকে আজ তো এখানেই তো সেই ছোট বাচ্চা মেয়েটাকে দেখলাম কাঁদতে এখানেই তো বসে কাঁদছিল এখন হঠাৎ করে কোথায় চলে গেল তোমরা কে কোথায় আছো গো এদিকে এসো হে তো দেখছি আমারই স্বামীর লাশ হে আমার স্বামীকে আম গাছের সাথে চলিয়ে দিয়ে গেছে দাদারা দিদিরা সবজি নিবে সবজি সবজি নিলে তাড়াতাড়ি চলে আসুন অনেক তর টাজা সবজি ও ভাগিনী ভাবি সবজি নিয়ে যান আ! আ! এখানে এখানে লাশ কোথা থেকে এলো হায় আল্লাহ এই লাশটা কে কে আনলো এখানে কে কোথায় আছো গো তাড়াতাড়ি এদিকে এসো এখানে লাশ এলো কোথা থেকে হাই হায় আমার আম গাছের নিচে লাশটা ঝলিয়ে দিয়ে গেল এটা তো মনে হচ্ছে বোল্টর বোক কিছুদিন আগে মারা গিয়েছিল না একে তো কবরস্থানে দাফন করা হয়েছিল তাহলে আমার বাড়ির সামনে কি করে এলো হ্যাঁ আমিও সেটাই ভাবছি এর তো কিছুদিন আগে কবরস্থানে দাফন করা হয়েছিল তাহলে এখানে কি করে এলো আরে কাজটা কেই বা করলো দেখেই তো বোঝা যাচ্ছে একে কবরস্থান থেকে এনে এখানে রেখে দেওয়া হয়েছে আরে আজকেও তো একটা লাশ চুরি হয়েছে কি হচ্ছে কি এসব এটা কি তো বাঘ মামার কানে দিতে হবে আমি তো সারা রাত ভালো মতোই পাহারা দিলাম কাউকেই তো দেখতে পেলাম না বাঘ মামা আজকে কবরাস্থান থেকে একটা লাশ চুরি হয়েছে আমি তো রাতে ভালো মতোই পাহারা দিয়েছিলাম কাউকেই তো দেখতে পাইনি তাহলে কি করে এরকম হলো আরে হ্যাঁ আমিও তো সেটাই ভাবছি আর সেই লাশটা আমার বাড়ির আম গাছের নিচে এনে রেখে গিয়েছে কিন্তু এমন কাজ কে করবে আর আমার বাড়ির সামনে এনেই বা কেন রাখলো বিষয়টা খুব চিন্তা তুই একটু ভালো মতো পাহারা দিস তো হ্যাঁ মামা আমি তো খুব সতর্কতার সাথেই পাহারা দিই কিন্তু মাঝে মাঝে আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাই আরে এটা সেই বাচ্চা মেয়েরা যে বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ আমি প্রতিদিন শুনতে পাই যাই তো বাচ্চাটার কাছে গিয়ে দেখিত কেন কাঁদছে মেয়েটি কবরস্থানে সেই পাহারাদার বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যেতে থাকে আজব তো এখানেই তো সেই ছোট বাচ্চা মেয়েটাকে দেখলাম কাঁদতে এখানেই তো বসে কাঁদছিল এখন হঠাৎ করে কোথায় চলে গেল নাকি আমি ভুল দেখলাম হতে পারে আমার মনের ভুল কে কোথায় আছো গো এদিকে এসো এ তো দেখছে আমারই স্বামীর লাশ হে আমার স্বামীকে আম গাছের সাথে চলিয়ে দিয়ে গেছে আমার স্বামী আরো এক সপ্তাহ আগে মারা গেছে কবরস্থানে তার দাফন করা হয়েছিল হে আমার স্বামীর লাশটা এখানে এনে ঝুলিয়ে রেখেছে তার কিছুক্ষণ পরে কবরস্থানে সেই পাহারাদার সেখানে চলে আসে আরে বাঘ মামা আজকেও একটা কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে আর আপনার এই আম গাছের উপরেও দেখছি একটা লাশ ঝুলিয়ে রেখেছে তাহলে কি এটাই সেটা এগুলো কি হচ্ছে মামা আর হ্যাঁ সেটাই তো এগুলো কি হচ্ছে আমিও তো সেটাই বুঝতে পারছি না আর তোকে তো বলেছিলাম ভালো করে পাহারা দিতে তুই সত্যি করে বলতো তুই কি রাতে পাহারা দিস নাকি ঘুমাস আজকে রাতে আমি তোর সাথে পাহারা দিব বুঝেছি তোকে দিয়ে আর হবে না আর আমার বাড়ি সামনে কেন লাশগুলো এনে রাখছে সেটাও বুঝতে পারছি না যে করেই হোক আজকে লাশ চোরকে ধরেই ছাড়বো কার এত বড় সাহস আমার সাথে এরকমটা করছে তারা দুজন কথা বলতে বলতে হঠাৎ করেই সেখানে একজন বৃদ্ধাশিয়ালিনী চলে আসে ও বাবা তোমরা আমায় একটু সাহায্য করো না আমার ছোট আছে এত রাতে আমার এই ছোট নাতনিটাকে কি করে আমি হসপিটালে নেব আমার সাথে তোমরা দুজন একটু চলো না ছোট বাচ্চা অসুস্থ তাহলে তো গিয়ে দেখতেই হয় আরে হ্যাঁ বুড়িমা আপনি আমাদেরকে আপনার সাথে নিয়ে চলুন এরপর বাঘ মামা ও দারোয়ান মিলে বুড়ির পেছন পেছন যেতে থাকে আর পথ যেতে যেতে হঠাৎ করে বুড়ি উধাও হয়ে যায় আরে বাঘ মামা দেখলে তো বুড়িটা উদা হয়ে চলে গেল আমাদের সাথে এগুলো কি হচ্ছে বুঝতে পারছি না তাড়াতাড়ি কবরস্থানে ফিরে চলো বাঘ মামা আমার খুব ভয় করছে এখন এরপর তারা দুজন যখন কবরস্থানে ফিরে যায় তখন দেখে সেই বুড়িটি কবরস্থান থেকে লাশ ঘুরে উঠাচ্ছে আরে বাঘ মামা দেখেছ এটাই তো সেই বুড়ি বুড়িটা আমাদের ওখান থেকে ধোকা দিয়ে চলে এসে এখানে নিজের কাজ ছাড়ছে তাহলে এই হচ্ছে আসল চোর আরে বুড়ি মা আপনি এখানে কি করছেন তোরা এখানে কেন এসেছিস আমি প্রতিশোধ নেব তোর বইয়ের উপর প্রতিশোধ নেব তাহলে কি তুই শুনতে চাস সেদিন কি ঘটেছিল আমার আমার নাতনির সাথে শোন তাহলে আরো দশ বছর আগের কথা সেদিন আমার আরে আরে এই ছোট লোকের বাচ্চাগুলো এসে আমার গাছ থেকে আম পেড়ে খাচ্ছে এই ছোট লোকের বাচ্চা আর কখনো আসবি আমার গাছের আম খেতে বল বল আর কখনো আসবি আজকে তোকে মেরেই ফেলবো তোর এত বড় সাহস তুই আমার আম গাছ থেকে আম পেড়ে খাচ্ছিস আরে এই বাচ্চা মেয়েটাও তো দেখছি সত্যি সত্যি মরে গেল বেশ করেছি আর কখনো আসবি আমার গাছ থেকে আম পেড়ে খেতে কিন্তু এটাকে নিয়ে যে আমি এখন বিপদে পড়ে গেলাম আরে মিনাকে তো এখনো দেখতে পাচ্ছি না কই যে গিয়েছে মেটা আমাকে বলল যে দাদিমা আমি অল্প একটু খেলা করেই চলে আসব যাই গিয়ে খুঁজে নিয়ে আসি আরে ও মিনা এ কি এই তো দেখছি আমার মিনা এখানে পড়ে আছে হায় আল্লাহ আমার মিনার কি হয়েছে গো গী এটা কি করে হলো আমার মিনা যে মরে গেছে আমার মিনার গায়ে তো রক্ত লেগে আছে কেন মরে গেছে বেশ হয়েছে তোমার না আপনি তো চুরি শিক্ষা দিয়েছ চুরির আমার আম গাছ থেকে আম চুরি করে খেয়েছিল তোমার নাতনি এই জন্য আমি ওকে উচিত দিয়েছি এখন তোমার এই মোরা নাতনিকে নিয়ে এখান থেকে ভাগো তো খবরদার বলছি এইসব কথা যদি লোকে জানাজানি করেছো তাহলে তোমাকে উমের ফেলবো এটা তুমি কি বলছ ভাগিনী আমার নাতনিটা না হয় একটুখানি আমি খেয়েছিলো তোমার আমের থেকে তো আমার নাতনির জীবন অনেক বড় ছিল তুমি কেন আমার নাতনিকে মেরে ফেললে আমি তোমাকে পুলিশে দেব তোমার শাস্তি হবে বাঘিনি এই রে এটা কুলে তোকে মেরে দিলাম বুড়ি তুই কিনা আমার বিচার করবি আমাকে শাস্তি দিবি তোর তো সাহস কম না আরে এদের দুটোকে তো মেরে ফেললাম কিন্তু এগুনি লাশ দুটোকে কিভাবে লুকাবো আমি না যে সত্যি জ্যোতি পুলিশের দরে নিয়ে যাবে আমাকে পার দাল শয়তান বাবা ইনি আমাকে আমার হ্যাঁ বনিমা সেটা না হয় বুঝলাম সত্যি যদি তোমার সাথে আমার বউ এরকম করে থাকে তাহলে বড় ভুল করেছে কিন্তু তুমি যেটা করছো সেটা তো দণ্ডনীয় অপরাধ এটা অন্যায় করছো তুমি কবরস্থান থেকে কেন লাশগুলো নিয়ে যাচ্ছ তুমি কি চাইছো সেটা বলো তো আমি তার ভাই ভাই এটা চাইছে আমি তার বা ওকে মেরে ফেল বাঃ ওকে আমার হাতে ডালে দে তার দেব। ওকে শাসতে আচ্ছা বড়িমা ঠিক আছে তুমি যা চাইছো তাই হবে আজকে রাতটা তুমি এই লাশটাকে ছেড়ে দাও তুমি আমাকে কথা দাও আর কোনো দিন কখনো তুমি লাশ তুলবে না ঠিক আছে আমি যদি ধরবো শাস্তি দিতে পারি তাহলে আর কখনোই লাশ তুলবো না ঠিক আছে কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে যাবে তোমার সামনে আমার বউকে উচিত শিক্ষা দেবো দেখো তো বউ তুমি এই বুড়িমাকে চিনতে পারছো কি না একদিন তুমি এই বুড়িমা এবং তার নাতনিকে মেরে ফেলেছিলে এখন তুমি বলো তোমার কি শাস্তি হওয়া উচিত আর এই বুড়িমার সাথে তুমি কেন এমন অন্যায় করলে বলো তুমি এখন বুড়িমার কাছে মাফ চাও আমি আগে মেরে আমি ছাড়বো না শয়তানি বাঘিনি তুই মরলে আমি শান্তি পাবো আমার নাকনিটাকে তুই নিঃশংসভাবে মেরেছিস এখন আমি তোকে আগুনে পুড়িয়ে মারবো আমাকে ছেড়ে দাও বুড়িমা আমাকে ছেড়ে দাও আমি ভুল করে ফেলেছি আমি তোমার নাতিকে মেরে ফেলার পর আজ দশ বছর হয়ে গেল আমি নিজেই মা হতে পারিনি তুমি আমাকে ছেড়ে দাও বুড়িমা আমাকে ছেড়ে দাও আমাকে তুমি ক্ষমা করে দাও বুড়িমা আমাকে তুমি ক্ষমা করে দাও আমি আর কোনো দিন এমন ভুল করব না তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু